মাস উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি শুরু হচ্ছে না কেন? গোটা ভারতবর্ষের সব প্রদেশে ফার্স্ট ইয়ারে ভর্তি কমপ্লিট, ক্লাস চালু, জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না কেন? সর্বনাশ করছেন তো 5 লক্ষ ছাত্রছাত্রীর। অন্যদিকে প্রাইভেট স্কুল, প্রাইভেট কলেজ, ইউনিভার্সিটিগুলোকে খুলে রেখেছেন যাতে সরকারি কলেজ এবং ইউনিভার্সিটি ছেড়ে প্রাইভেটে গিয়ে টাকা খরচ করে, যেমন এই পরিবার 8 লাখ টাকা লোনের দেনায় ঋণগ্রস্ত। এটা তো ওয়ান কাইন্ড অফ ব্যবসা, চিটফান্ডের মতো।
মেডিকেল কাউন্সিলটাও বন্ধ হয়ে গেল আজকে।
চিটফান্ডের মতো টেকনো ইন্ডিয়ায় গিয়ে ভর্তি হও, হাজার কোটি টাকা ব্যবসা পাইয়ে দিল। কারণ গার্ডিয়ান যাদের একটু সচ্ছলতা আছে, অর্থনৈতিক ক্ষতি সচ্ছলতা আছে, যারা নিজের পুত্রকন্যাকে নিয়ে ভবিষ্যৎ দেখেন, তারা তো 3 মাস ওয়েট করবেন না, তারা তো ভর্তি করে দিচ্ছেন, তারা তো মাল কামিয়ে নিচ্ছে। আর ইনি যখন ভর্তি চালু করবেন সব তখন শেষ। আর মূল কারণটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি কলেজগুলোকে ব্যবসা পাইয়ে দেওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে 76টা মুসলিম জনগোষ্ঠী যারা ওবিসিতে নেই, আসতে পারে না, 17টা পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী ওবিসিতে আছে, তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ইনি নতুন করে যে 76টা মুসলিম জনগোষ্ঠী ওবিসি পেতে পারে না আইন অনুযায়ী, তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য আজকে 5 লক্ষ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, তাদের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী ধ্বংস করছে।
দাদা, চাকরি চেয়ে আজকে ফের পথে 2022-এর টেট উত্তীর্ণরা করুণাময়ীতে তাদেরকে ব্যাপকভাবে ধরপাকড়ও করা হয়।
বর্বর পুলিশ মেট্রোর ভিতর ঢুকে মেরেছে। আমি মেট্রো জিএম এর সঙ্গে কথা বলবো এবং সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিই। একটু আগে জানালে মেট্রো স্টেশনে আমি নিজে থাকতাম এবং শিয়ালদা থেকে যেমন তাড়িয়েছিলাম কলকাতা পুলিশকে, মেট্রো স্টেশন থেকেও বিধাননগরের পুলিশকে ঘাড় ধাক্কা মেরে বের করতাম। এটা বর্বর, অমানবিক। চাকরি দিতে পারেনি, টেট উত্তীর্ণদের সঙ্গে যে ব্যবহার আজকে করেছে, কোন সভ্য সমাজে এটা হতে পারে না। এটা গণতান্ত্রিক সরকার নয়। কার্যত মুখে না বললেও এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা নিয়ে গেছে। মেধা ধ্বংস করছে, বেকার যুবক যুবতীদেরকে ধ্বংস করছে। আর 6 মাস তারপরে এরা যাবে। ভাই।